শুভ সকাল বন্ধুরা, মনুঘাট ছোট্ট গ্রাম থেকে আমি সঞ্চিতা। আমার একটা নতুন ভিডিও তোমাদেরকে সবাইকে জানাচ্ছি স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকালে স্নান টান করে নিয়েছি, মানে বাসি কাজটা সেরে একবার স্নানটা করে নিয়েছি। তো স্নান করে ঠাকুর ঘরে ঢুকে গেছি পূজা দেওয়ার জন্য। তো চলো পূজাটা দিয়ে নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পূজা দেওয়া শেষ হয়ে গেছে। পূজা টুজা দিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। চা বানিয়েছি, এখন চা খাবো। আর ছেলে মেয়ের জন্য বানিয়েছি আজকে ম্যাগি। তো আগে ম্যাগিটা হচ্ছে, এদিকে আমি চাটা ছেঁকে নিচ্ছি। তো আগে তো চাটা খাতাম না, ওর সঙ্গে থাকতে থাকতে আমি একটু একটু চা খাই। তবে চার মর্মটা এখন আমি বুঝি না ভালো করে। চাটা ওনারই লাগে, ভালো চা হলে খাবে, চা ভালো না হলে খাবে না।
চিনি কম দিছো নি?
তো ওইদিকে বাবাকে চাটা দিয়ে আমি ওকে ম্যাগিটা দিয়ে দিয়েছি, আর মেয়েকেও দিয়েছি। মেয়ে রান্না করে বসে খাচ্ছে। মেয়েকে তো আজকে সকালে দেখাইনি, তো রান্না করে ম্যাগিটা খাচ্ছে। তো আজকে রবিবার বলে ঘুম থেকে উঠে ওর বাবা ওকে হারমোনিয়াম নিয়ে বসতে বলেছে, হারমোনিয়াম বাজাচ্ছে। আর এদিকে আমিও চাটা বাইরে খাচ্ছি, ওর বাপ ছেলে ওরা গান নিয়ে বসেছে। এর মধ্যে আমি দেখে লাভ নাই, আমি বাইরে এসে চাটা খাচ্ছি। একটু বাইরে হাওয়া আছে, আর আজকে সকাল থেকে বাতাস দিচ্ছে বাইরে। চার সঙ্গে নিয়েছি জিরা বিস্কুট। তো চাটা খেয়ে তারপরে যাব রান্না করে, কী রান্না করি দেখবো। তো সকালটা তো আজকে ভালোই, দেখা যাক সারাদিন কেমন যা। তো চলো বন্ধুরা যাই রান্না করে, কী রান্না করে দেখি।
তো দেখো, সকালে রান্না করে নিয়েছি, আর ছেলে মেয়েকে ভাতটা খাইয়ে দিয়েছি, ছেলে যাবে আর স্কুলে। আর এখন বাজার থেকে কী এনেছে, এই যে বাঁশকরুল, লতা, খারকোল, তারপর একটা কাঁঠাল, লেবু, শসা, এগুলো। তো সকালে খাওয়া দাওয়া সেরে নিয়েছি আমরা সবাই। আর এদিকে ছেলে যাবে আর স্কুলে, ওর বাবা নিয়ে দিয়ে আসবে। তো চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে। এদিকে দেখো, আবার দুপুরে রান্না করে নিয়েছি। দুপুরে রান্না করেছি আজকে শুটকি তরকারি। শুটকি তরকারিটা সকালে করেছিলাম আর খেয়েছি, আর অর্ধেকটা রয়ে গেছে। আর এদিকে দুপুরের জন্য আবার করেছি মাছ তরকারি, কলমি ডুগা আর এই যে আলু দিয়ে বানাইছে, আর ডাল ডোল মাছ টাছ ছিল, ওটা দিয়ে খেয়েছি। তো খেয়ে টেয়ে আবার বিকালের দিকে রেডি হয়ে গেলাম, সন্ধ্যা ধূপ টুপ দিয়ে রেডি হয়ে গেলাম বাজারে যাওয়ার জন্য। একটু কাজ আছে, দরকার আছে, অনেকদিন ধরে যাবো যাবো ভাবছি, যেতে পারছি না, তো আজকে যাব। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু প্রথমে বৃষ্টি ছিল, ভাবছিলাম যে যেতে পারবো না, যেতে পারবো না, তারপরে বৃষ্টি থামার পরে ঠিকই গিয়েছি।
রেডি হয়েছিলাম,
চলো বাজারে যাই।
অতক্ষণ ছিল না বৃষ্টি, যে রেডি হয়েছে বের হবো, শুরু হয়ে গেল। কি করে যাবো এখন বাজারে?
চলো দেখো, আমরা বাজারতে এসে পড়েছি। কি কি এনেছি ঘরে গিয়ে দেখাচ্ছি, চলো। এই যে কি বাজারে এনেছি দেখতে পাচ্ছ? চলো দেখাচ্ছি। এই যে দেখো, বাজারতে এনেছি ঠাকুরের জন্য বুরিন্দা আর কিশমিশ। চলো, এটি ঠাকুর ঘরে রেখে দিই। কিশমিশটা তো রাখে সবসময় দিয়ে রেগুলার জন্য কিশমিশ আর বুরিন্দাটা এনেছে। আর এদিকে এনেছে ওদের জন্য
ফুচকা, চকলেট।
ফুচকা আর চকলেট। বৃষ্টির দিন, তাও ফুচকা খেতে হবে ওদের, ওরা বাজারে গেলে ফুচকা খেতেই হবে। ফুচকাটা বেড়ে নিচ্ছে ও, নিয়ে চকলেট ছিঁড়ছে।
স্টার্ট করো।
তো এদিকে দেখো, সবজি ঢেলে দিয়েছে এখানে। কি এনেছে? আমার যে ছোটো ছোটো ফেস ওয়াশ দুটো, বড়টি আনিনি, ছোটোটি এনেছে। আর দুটো চুড়ি, আমার লাল চুড়িটি। আর এনেছে এখানে কাজল একটা, আর একটা লিপস্টিক ওর জন্য, মেয়ের জন্যই সব। আর আমার জন্য একটা তেল, তেলটা ছোটো এনেছে, অনেক সময় বড়টা আনি। আর এখানে মেয়ে মেকআপ করবে বলে এটা দেখেছে, মেয়ে করেছে অন্যরা দেখে, তো ওখানে ওরও লাগবে, তো এটাও এনেছি। আর এখানে মুড়ি আছে সকালে টিফিনের জন্য, এখানে নিমকি এনেছি। চলো, আর এখন তো খাবো ফুচকা। ফুচকা জলটা বেড়ে নিচ্ছে।
এদিকে এনেছি একটা নাইটি। চলো, খাওয়া স্টার্ট করে দিয়েছে। ওরা ফুচকা খেয়ে শেষ করে নিচ্ছে। আমি বলছি যে আমার জন্য দুটো রাখো। দুজনে ফুচকা পাগল। এমনিতে ঝাল খাইতে বেশি একটা পারে না, কিন্তু ফুচকার সময় ঝাল ঠিকই খেয়ে নেবে। ঝাল হয় না বাবা? ঝাল লাগে না? দেখো না তো, ঝাল লাগে না? দেখি। না, বেশি একটা ঝাল দেয় না, কারণ জানে তো বাচ্চারা খাবে। এখানে সবসময় আমরা এক দোকান থেকে আনি, আর উনি জানেন ওদের জন্য এখানে দোকানে খাওয়াই আনি, কিন্তু জলের জন্য চিল্লাচিল্লি করে। এই জন্য আজকে কি করলাম, বাড়িতে এনে করলাম প্যাকেট করে। না, দোকানে গেলে জলের জন্য করে, অনেক সময় তাহলে দোকানে জল থাকে, অনেক সময় থাকে না। দাঁড়াও। 20 টাকায় 14টা ফুচকা এনেছিলাম, ছেলে মেয়ে ছয়টা ছয়টা করে খেয়েছে, আর আমি খেয়েছি মাত্র দুটা। আর এই দুটা ফুচকা খেয়ে আমার যেমন মুখ আর চুলকানি উঠছে। তারপর কি করলাম, নিয়ে বসলাম আবার একটু মুড়ি।
लड़ना बेकार है लड़की, उसने पकड़ लिया। या नहीं? मैरी को एक आइडिया।
এই দেখো, নিমকি যে এনেছি, একটুখানি নিয়েছি, আর মুড়ি দিয়ে খাবো। কারণ হলো পেটে গোদা লেগে গেছে আজকে।
इससे सिक्योरिटी पक्का उठ जाएगी।
অনেক সময় তো সন্ধ্যার সময় লাগে না, আজকে বাজারে একটু হেঁটে হেঁটে এসেছি। আর নিমকি তো একটু লবণ করা ভালো লাগে, এমনিতে কালি কালি, তো ভাবলাম যে একটু মুড়ি নিয়ে নিমকি দিয়ে খাবো। তো ওরা এমনি খালি খালি খাচ্ছে শুধু শুধু।
नहीं जीता है ब्लॉन्डी।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, এখানে রাখবো। আর পরশুদিন ভিডিও ছেড়েছিলাম, মোবাইলে টাকা শেষ, রিচার্জ শেষ, তারপরে আজকে মানে টাকা ঢুকিয়েছে। এই যে ভিডিওটা ছেড়েছিলাম, ভিডিওটা যায়নি এখন, এখন পর্যন্ত যায়নি, মানে যাচ্ছে, মানে কি হয়েছে, মানে নেটের সমস্যা, 5G থেকে 4G হয়ে গেছে, 5G আনলো 4G হয়ে যায়।
আজকের মতন এখানে রাখবো। আর যদি বন্ধুরা ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট দিও। তোমরা তো কষ্ট করে ভিডিও বানাই, এই যে ভিডিও শুধু করি যে এটা না, এডিট করতে অনেকটা সময় নেয়, 2-3 ঘন্টা সময় নেওয়া যায়। মানে এত ধৈর্য শক্তি রাখতে লাগে, একবার যা দুইবার কাটতে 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 ঠিক যা জানা, আর কষ্ট হয়ে যায় সংসারের কাজ, মানে সাইয়াটাই এই যে আবার এডিট নিয়ে বসা খুব কষ্ট হয়। আর তারপর ভিডিও ছাড়ার পর তোমরা লাইক দাও না, কমেন্ট করো না, এটি কি হয় বলো তো? তো প্লিজ বন্ধুরা একটু ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর কমেন্ট না করলে মানে উৎসাহ কী করা হবে যে কেউ আমাকে কমেন্ট করছে এই সেই, কমেন্টও কেউ করে না, ভালো বলে না খারাপও বলে না, কিছুই বলে না। তো প্লিজ বন্ধুরা যদি একটু ভিডিও ভালো লাগে তো কমেন্টে জানাও কেমন হয়েছে ভিডিওটা। আর ভালো লাগলে তো ভালো বলবে, খারাপ হলে খারাপ হলে বলবে দিদিভাই এরম হয়নি এরম হয়নি বলবে তোমরা, ঠিক আছে? তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye and good night. Good night ওরা বলো না, ওরা টিভির দিকে নেশা। তো চলো বন্ধুরা টাটা।
यहाँ से चले जाओ ना बेमार।